মানে ধাবিয়ে দিচ্ছে এবং একটা সমাজ একটা পরিবার প্রতিদিন আক্রান্ত হচ্ছেন ধ্বংস হচ্ছেন নীরব প্রশাসন কোনো ব্যবস্থা নেই লুক দেখানো কিছুদিন পর পর কিছু নেশার আটক দেখাচ্ছেন দুই হাজার আঠেরো সালে ঘোষণা হয়েছিল নেশা মুক্তি কেন্দ্র এখন বলছেন গোটা ভারতবর্ষের করিডোর গোটা ভারতবর্ষের নেশা কেন্দ্র হচ্ছে ত্রিপুরা বলে এই প্রশ্নে যেন রাজ্যটাকে যুব প্রজন্মকে নতুন প্রজন্মকে বাঁচানো যায় প্রশাসনের কঠোর ব্যবস্থা এবং এনআরএচএমের দিক থেকে ব্যাপক হারে প্রতিটা গ্রামে প্রতিটা গলিতে জনসচেতনতামূলক কর্মসূচি গ্রহণ করে গণ আন্দোলন গড়ে তুলতে যেন তারা ভূমিকা গ্রহণ করে আমরা এই দাবি জানাতে এসেছি কারণ সরকারের উদ্যোগে শত শত দেশি বিদেশি মদের লাইসেন্স দেওয়া হচ্ছে আর প্রতিটা গলিতে রমিয়ে এলাকার মাতব্যরা নেশা ঠেক লাগিয়ে বসেছে। এমনকি এখন স্কুলের সামনেও নেশা নানা ধরনের নেশা সামগ্রী বিক্রি হচ্ছে এই ক্ষেত্রে মানুষ কথা বলতে ভয় পাচ্ছেন কারণ এলাকার যারা মাতব্য তারা হচ্ছেন এই ঠেক পরিচালনা করছেন আমরা তার জন্য এই এনআরএমের কাছে ডাইরেক্টরের কাছে এসেছি যেন সেখানে ভূমিকা গ্রহণ করে দুই নম্বর হচ্ছে নেশা মারার সঙ্গে সঙ্গে আগে আমরা দেখতাম গ্রামে পাড়ায় গলিতে নার্সারি স্কুল নাচের স্কুল খুলত এখন এলাকায় এলাকায় নেশা মুক্তি কেন্দ্র খুলছে কারা খুলছেন কী তাদের ছাড়পত্র কী পরিষেবা ভিতরে দেওয়া হচ্ছেন তার কোনো ঘুসখবর নেই যারা আসছেন আক্রান্ত হয়ে তাদের কাছ থেকে বিশাল টাকা নিচ্ছেন আর নেশা কেন্দ্রের ভিতরে প্রতিদিন চলছে চক্র নির্যাতন মানসিক আক্রমণ কোনো ডাক্তার নেই কোনো নার্স নেই কোনো আয়া নেই কোনো সাইকোলজিস্ট নেই কোনো ফিজিওথেরাপি নেই কোনো যোগার টিচার নেই যা যা থাকার কথা কোনো কিছু নেই শুধুমাত্র মোটা টাকা তাদের কাছ থেকে নিচ্ছেন কোনো পরিষেবা দিচ্ছেন না বরং ভালো হতে যারা যাচ্ছেন তারা বেশিরভাগই বরং আরও খারাপ হয়ে ঘরে ফিরছেন কারো কারোর মৃতদেহ বাড়িতে ফিরছে তারপর সেখানে শারীরিক আক্রমণ চলে ব্যাপকভাবে বেশ কিছু ঘটনা গত কয়েকদিন তেমন পত্রপত্রিকায় লেখালেখি চলছে আমরা দাবি করছি সেখানে কারা কারা বৈধ কী নিয়ম নীতিতে খুলছেন সেখানে ইন্সপেকশন হচ্ছে কিনা চারজন টিম তৈরি করা না যে শারীরিক আক্রমণগুলো সংঘটিত হচ্ছেন যে পরিষেবা দেওয়ার কথা তারা দিচ্ছেন না এই সম্পর্কে ডিপার্টমেন্ট নীরব ঘুমিয়ে চলছেন ফলে তার পেছনেও মনে হচ্ছেন আরো বড় ধরনের ঘোটালা সেখানে কাজ করছেন তো এরকম করে নেশামুক্তি কেন্দ্র কীভাবে খুলছেন বলি